সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এনসিপি কালাজ্বরে ভুগছে আর জামায়াতের কোলে বসে সুরাপান করছে, মন্তব্য শাহজাহান খানের। জুলাই আন্দোলনকালে হাসিনার মন খারাপ হলে গান শোনাতেন মমতাজ। আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের ৬ সদস্য গ্রেফতার। নার্সিং শিক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জ, কর্মসূচি প্রত্যাহার। হামলার পর ঠিকাদারকে পুড়িয়ে মারার চেষ্টা বিএনপি নেতাকর্মীর। ব্রাহ্মণবাড়িয়ায় সংঘর্ষে একজনের মৃত্যু, আহত ১৫ জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এনসিপি কালাজ্বরে ভুগছে আর জামায়াতের কোলে বসে সুরাপান করছে, মন্তব্য শাহজাহান খানের। এনসিপি কালাজ্বরে ভুগছে আর জামায়াতের কোলে বসে সুরাপান করছে বলে মন্তব্য করেছেন আওয়ামিলিগ সরকারের সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। বুধবার বৈষম্য বিরোধী আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানার মামলায় গ্রেপ্তার দেখানো শেষে হাজতখানার দিকে নিয়ে যাওয়ার সময় এ মন্তব্য করেন তিনি। এ সময় শাহজাহান খান বলেন, এনসিপি আতুর ঘরে কালাজ্বরে ভুগছে আর জামায়াত ইসলামের কোলে বসে সুরাপান করছে। ইউনূস জামায়াতের সঙ্গে আতাত প্রেম করে, অবৈধ প্রেম করে টিকে আছে, এই প্রেম বেশি দিন টিকবে না। তিনি বলেন, আওয়ামিলিগ ফিনিক্স পাখির মতো আবার জীবন্ত হবে। আমরা নির্বাচনের জন্য প্রস্তুত ইনশাল্লাহ, সুযোগ পেলে নির্বাচন করব। তখন এক সাংবাদিক প্রশ্ন করেন, তাহলে জুলাই আগস্টের বিষয় কি হবে? উত্তরে শাহজাহান খান বলেন, জুলাই আগস্টের ঘটনার জন্য যদি জবাবদিহিতা করতে হয় করব, অনুশোচনা প্রকাশ করতে হলে করব। সাংবাদিকদের উদ্দেশ্য করে তিনি বলেন, আগে সাংবাদিকদের স্বাধীনতা অর্জন করতে হবে, তোমরা লিখতেও পারো না, দেখাতেও পারো না। এরপর ধীরে ধীরে তাকে হাজতখানার মধ্যে প্রবেশ করানো হয়। জুলাই আন্দোলনকালে হাসিনার মন খারাপ হলে গান শোনাতেন মমতাজ। জুলাই আন্দোলনকালে যখন শেখ হাসিনার মন খারাপ থাকত, তখন সাবেক সংসদ সদস্য সঙ্গীতশিল্পী মমতাজ বেগম তাকে গান শোনাতেন। এ কথা শুনে এজলাসে হাসির রোল পড়ে যায় এবং বিষণ্ণ মমতাজ নিজেও হেসে দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজধানীর মিরপুর মডেল থানা এলাকায় মোহাম্মদ সাগরকে হত্যার অভিযোগে সোমবার রাত 11:45টায় রাজধানীর ধানমন্ডি থেকে মমতাজকে গ্রেপ্তার করা হয়। শুনানির সময় জনাকীর্ণ এজলাসের কাঠগড়ায় পুরো সময় গালে হাত দিয়ে বিষণ্ণ মনে পিপির বক্তব্য শুনতে দেখা যায় মমতাজকে। এক পর্যায়ে ওমর ফারুক ফারুকী আদালতকে বলেন, এই আন্দোলনের সময় যখন হাসিনার মন খারাপ থাকত তখন তিনি হাসিনাকে গান শোনাতেন। এ সময় এজলাসে হাস্যরসের তৈরি হয়। পিপির বক্তব্য শুনে বিষণ্ণ মমতাজ নিজেও তখন হেসে দেন।
আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের ৬ সদস্য গ্রেফতার। রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর আরও ৬ সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। বুধবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। নার্সিং শিক্ষার্থীদের ওপর পুলিশের লাঠিচার্জ, কর্মসূচি প্রত্যাহার। দীর্ঘ ৭ ঘণ্টা যাবৎ শাহবাগ অবরোধ রাখার পর ডিপ্লোমা নার্সিং পড়ুয়া শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ করেছে পুলিশ। এরপরেই কর্মসূচি প্রত্যাহার করেছে আন্দোলনকারী নার্সিং শিক্ষার্থীরা। বুধবার রাত ৯টায় শাহবাগ অবরোধ রাখা শিক্ষার্থীদের ওপর চড়াও হয় পুলিশ। এ সময় পরিস্থিতি উত্তেজিত হয় এবং পরবর্তীতে কর্মসূচি প্রত্যাহার করে বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা শাহবাগ অবরোধ করে আন্দোলন করছিল দীর্ঘ সময় ধরে। চিন্তা ছিল দাবি আদায় করে ঘরে ফেরা, কিন্তু রাত ৯টায় পুলিশ হঠাৎ করেই লাঠিচার্জ শুরু করলে একাধিক শিক্ষার্থী আহত হয়। কয়েকজন Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসারত আছেন। তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি। হামলার পর ঠিকাদারকে পুড়িয়ে মারার চেষ্টা বিএনপি নেতাকর্মীর। পটুয়াখালীর কলাপাড়ায় স্থানীয় এক ঠিকাদারের ব্যবসা প্রতিষ্ঠান ও কার্যালয়ে বিএনপি নেতাকর্মীরা হামলা চালিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এ সময় সেখানে ভাঙচুর ও ঠিকাদারকে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করা হয় বলে ভুক্তভোগীরা দাবি করেছেন। হামলাকারীদের রামদার কোপে ১০-১২ জন আহত হয়েছেন। গত মঙ্গলবার সকাল 10:30 থেকে দুপুর ১২টা পর্যন্ত উপজেলার ধানখালী ইউনিয়নের মরিচবুনিয়ায় এ ঘটনা ঘটে। স্থানীয় বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান RPCL Norinco international power company লিমিটেডের কয়লা খালাসের জেটি ঘাটে শ্রমিক সরবরাহ ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ঠিকাদার শাহিন মৃধার প্রতিষ্ঠানে এ হামলা হয়। শাহিন বিদ্যুৎ কেন্দ্রটিতে শ্রমিক সহ বিভিন্ন পণ্য সরবরাহ করার কাজে যুক্ত। ব্রাহ্মণবাড়িয়ায় সংঘর্ষে একজনের মৃত্যু, আহত ১৫ জন। ব্রাহ্মণবাড়িয়ায় পূর্ব বিরোধের জের ধরে দুই গোষ্ঠীর সংঘর্ষে মিয়াজুল হোসেন নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। এ সময় সংঘর্ষে উভয় পক্ষের কমপক্ষে ১৫ জন আহত হয়েছে। বুধবার বিকেল ৫:৩০টার দিকে সদর উপজেলার নাটাই উত্তর ইউনিয়নের নাটাই গ্রামে এক ঘটনা ঘটে। নিহত মিয়াজুল সদর উপজেলার নাটাই উত্তর ইউনিয়নের নাটাই গ্রামের তোতা মিয়ার ছেলে ও চান্দের বাড়ির গোষ্ঠীর লোক। তিনি সদর উপজেলার সিএনজি পরিবহন মালিক সমিতির সভাপতি। ঢাবির ছাত্রদল নেতা হত্যার ঘটনায় উপাচার্য প্রক্টরের পদত্যাগ দাবি। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার ঘটনায় বিক্ষোভ মিছিল সমাবেশ করেছেন সংগঠনটির নেতাকর্মীরা। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করেছেন। গতকাল মঙ্গলবার দিবাগত রাত ২:৩০টার দিকে বিক্ষোভ মিছিল শেষে বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরের সামনে ছাত্রদলের নেতাকর্মীরা সংক্ষিপ্ত সমাবেশ করেন।
সমাবেশে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগ তুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করেন ঢাবি শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস ও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন। এ সময় দফা এক দাবি এক ভিসির পদত্যাগ, আমার ভাইয়ের লাশ পরে প্রশাসন কি করে, ৯ মাসে ২ খুন, ভিসি প্রক্টরের অনেক গুণ ইত্যাদি স্লোগান দেন ছাত্রদলের নেতাকর্মীরা। সোহরাওয়ার্দী উদ্যানে ছুরিকাঘাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত। সোহরাওয়ার্দী উদ্যানে মুক্ত মঞ্চের পাশে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। তার নাম শাহরিয়ার আলম সাম্য। তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের ২০১৮-১৯ শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। শাহরিয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ.এফ রহমান হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক। তিনি এই হলের ২২২ নম্বর কক্ষে থাকতেন। স্যার এ.এফ রহমান হলের প্রাধ্যক্ষ ও সহযোগী অধ্যাপক মাহফুজুল হক রাত ১:৩০টার দিকে প্রথম আলোকে বলেন, ছুরিকাঘাতে শাহরিয়ারের মৃত্যু হয়েছে, আমরা এখন মেডিকেলে আছি। মঙ্গলবার দিবাগত রাত ১২টার দিকে রক্তাক্ত অবস্থায় শাহরিয়ারকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঢাকা মেডিকেল পুলিশ ফাঁড়ির পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, কয়েকজন সহপাঠী রক্তাক্ত অবস্থায় ওই শিক্ষার্থীকে হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসেন। এরপর চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। তার ডান পায়ে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। মরদেহ ময়না তদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্র জানায়, শাহরিয়ার রাত ১২টার দিকে সোহরাওয়ার্দী উদ্যানের মুক্ত মঞ্চের পাশের মূল সড়কে মোটরসাইকেলে করে যাচ্ছিলেন। এ সময় অজ্ঞাত পরিচয় ব্যক্তির মোটরসাইকেলের সঙ্গে তার মোটরসাইকেলের ধাক্কা লাগে। এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তি শাহরিয়ারকে ছুরিকাঘাত করে পালিয়ে যান। এ ঘটনা সম্পর্কে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালিদ মনসুর প্রথম আলোকে বলেন, তিনি ঘটনাস্থলে আছেন, ঘটনা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করছেন।